আজকে আপনাদেরকে এমন একটা ঠিকানা বলবো যেখানে গরুর মাংসটা আপনি যদি একবার ট্রাই করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই গরুর মাংসের স্বাদটা কতটুকু। আর এটা এমন একটা হোটেল যে হোটেলের যারা ইউটিউবার আছে বা ফুড ব্লগার আছে তারা হয়তো এই এটার ভিডিও অনেকেই করে নাই। এটা হচ্ছে ঢাকা সাদ্দাম মার্কেট। এটা হচ্ছে আপনার সাইনবোর্ড থেকে যদি আসেন তাহলে বাম পাশে পড়বে। ঢাকা সাদ্দাম মার্কেটের থেকে হাফ কিলোমিটার দূরে তারেকের গরুর মাংসের দোকান বললেই হবে, জিরো পয়েন্ট থেকে একটু আগে। আজকে আমরা আপনাকে সেই হোটেলটার কাছে নিয়ে যাব এবং হোটেলটার খাবার সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব।
এটা হচ্ছে সাদ্দাম মার্কেট বাস স্ট্যান্ড। এই সাদ্দাম মার্কেট বাস স্ট্যান্ড থেকে আপনার একটু আগালে হাতের বাম পাশে দেখবেন তুষারধারা আবাসিক এলাকা। ঠিক তুষারধারা আবাসিক এলাকা দিয়ে আপনারা সোজা যে রাস্তাটা আছে এই রাস্তাটা দিয়ে আপনারা প্রবেশ করবেন। সামনে কিছুক্ষণ প্রবেশ করার পরে একটু সামনে আপনারা যখন আগাবেন তখনই কিন্তু আপনার সামনে পাবেন জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট থেকে একটু সামনের দিকে আগালে আপনারা কিন্তু যদি নাও চিনেন তাহলে কিন্তু আপনারা কাউকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাইয়া জিরো পয়েন্ট আপনার তারেকের হোটেলটা কোথায়। এই যে আমরা চলে আসলাম, এই সামনে যে বাজারগুলো দেখতে পাচ্ছেন এই বাজারগুলোর একটু সামনে আগালেই এই যে আমি টিক মার্ক দিয়ে দেখিয়ে দিলাম, এটাই কিন্তু আপনার তারেকের হোটেল। এই কিন্তু সেই তারেকের হোটেল, যে হোটেলটা কিন্তু দেখতে হলে এমনি একটু একটু ভাঙা ভাঙা দেখা যায়, কিন্তু হোটেলের যে খাবার আছে খাবারটা যদি আপনারা একবার টেস্ট করেন তাহলেই বুঝতে পারবেন যে এখানে খাবারটা কতটা স্বাদ এবং যে গরুর মাংসটা তারা বিক্রি করে কতটা মজাদার। তো চলেন আমরা হোটেলের ভিতরে যাই এবং দেখাই আপনাদের। হ্যাঁ, তারা কিন্তু সকল রান্নাগুলা মাটির চুলাতেই রান্না করে। এখানে যে গরুর মাংসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই আপনার মাটির চুলাতেই রান্না করে। এছাড়া কিন্তু তাদের কাছে আপনারা হাঁসের মাংসটাও পাবেন। তাদের হাঁসের মাংসটাও কিন্তু খুবই সুস্বাদু। কিন্তু সাদ্দাম মার্কেট আরেকটা দোকান আছে যেটা হচ্ছে হাঁসের মাংসের জন্য সেরা। আপনাদেরকে আমরা সেই দোকানটাও একদিন ভিডিও করে দেখাবো। যারা শনি আখড়ার আশেপাশে আছেন তারা কিন্তু সাইনবোর্ডের আশেপাশে থাকেন তারা কিন্তু আসতে পারেন। এছাড়া কিন্তু তাদের কাছে আপনারা মাছের আইটেম, ভর্তা, ভাজি এগুলো কিন্তু সবই পাবেন। তো আমাদের খাবারগুলা এখন চলে আসলো। তো খাবারগুলো আমরা আপনাদেরকে দেখাই যে খাবারগুলো কেমন লাগে। এখানে যে ভর্তাগুলো দেখতে পাচ্ছেন এই ভর্তাগুলো কিন্তু আমরা নিয়েছিলাম কলা ভর্তা। আপনারা চাইলে কিন্তু এই হোটেলটাতে আসতে পারেন, খাবারগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে কিন্তু আপনার ভর্তার সাথে কিন্তু আরো অনেক আইটেম পাবেন। এখানে যে ভর্তাগুলো আছে ভর্তাগুলো কিন্তু অনেক মানে মজার। এটা হচ্ছে আমি নিয়েছি ডাল ভর্তা, আর এটা হচ্ছে হয়তো কচু ভর্তা। তারপরে যেখানে লাউও নিছি আমরা। প্রতিটা খাবারে কিন্তু অনেক মজা। তারপর চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত গরুর মাংস, যে গরুর মাংস খাওয়ার জন্য আমরা কিন্তু ঢাকা শনির আখড়া থেকে সাদ্দাম মার্কেট চলে আসছি। তো এখানে গরুর মাংসগুলো কিন্তু খুবই মজার। তো এখানে আমার ভাই খাচ্ছে, আরেকজন হচ্ছে মিন্টু ভাই, সেও খাচ্ছে। তো খাবারগুলা কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারাও কিন্তু চাইলে কিন্তু এই হোটেলটাতে আসতে পারেন। আর এই হোটেলটার ঠিকানাটা কিন্তু আমরা প্রথমে আপনাদেরকে বলে দিয়েছিলাম, এটা হচ্ছে আপনার ঢাকা সাদ্দাম মার্কেট, ঠিক আছে? সাদ্দাম মার্কেট থেকে আপনারা জিরো পয়েন্টের দিকে ঢুকবেন, বলবেন যে তারেকের হোটেল, তারেকের গরুর মাংসের হোটেল বললেই কিন্তু সবাই কিন্তু এই হোটেলটা কিন্তু দেখিয়ে দিবে। তো খাবার শেষে কিন্তু আমরা মানে এখানে আমরা প্রায় তিন চার প্লেট খেয়ে ফেলছি। তো খাবার শেষে আমরা সবাই ফ্রেশ হয়ে আবার রওনা দিব। তো সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।